আসো।
কি?
এখানে একটু আসো।
কোথায় তুই? আমি দেখতে পাচ্ছি না। ওরে বাবা, ওখানে কি করছিস?
ময়লা হয়েছে।
ময়লা হয়েছে, তা থাকুক, ওর মধ্যে ঢুকতে হবে না। পোকায় বাসা করেছে হয়তো, যেতে হবে না। কোথায় যাচ্ছিস? এই হাতে কি নিয়েছিস? সেটা ব্রাশ কেন তোর হাতে?
দেয়াল পরিষ্কার করা।
ওটা দেয়াল পরিষ্কার মোটেও না, ওটা জামা কাপড় পরিষ্কার করার ব্রাশ। এবার খাই হয়েছে এটা। আরে দে আগে দে, তো দেয়াল পরিষ্কার করতে হবে না। ওরে আমার কাজের ছেলে, জিনিসগুলো শুধু ক্ষয় করার জন্য এরকম করে, একটা জিনিসও ভালো রাখে না, নাকি দেয়াল পরিষ্কার করছে। কে এই? কার দেখেছিস দেয়াল পরিষ্কার করতে?
হ্যাঁ?
কার দেখেছিস দেয়াল পরিষ্কার করতে? রাখ ওটা, রাখ, নষ্ট হয়ে যাবে। দেখো দিয়েছে, ক্ষয় করেও মনে হচ্ছে দিয়েছে। উফ, আর ভালো লাগে না মনু, রেখে দে। আর ওটা রং উঠে যাবে পরিষ্কার, যেখানে ময়লা সেখানে পরিষ্কার করে না। ওরে বাবা, বিরাস নিয়ে দেখো এমনিই পড়ে যাচ্ছে। থাক, তোর আর করতে হবে না, অনেক করেছিস। বাবা তো ধপধপ করছে একদম। টাকা মনু, একদম গ্লেজ দিচ্ছে। চল, হিরের মতন গ্লেজ দে।
ময়লা হয়ে গেল।
ওটাও ময়লা হয়ে-
হ্যাঁ, এই দেখো পরিষ্কার হয়ে গেল।
দেখো বন্ধুরা, নাকি পরিষ্কার করেছে, একদম হিরের মতন চকচক করছে। চলো 100 100 দেবো, চলো। অনেক নাম্বার পেয়ে গেছো তুমি পরিষ্কার করে।
না, দেবো না, আমি খেলা করবো।
খেলা তোমার খেলা করিয়ে দেবো। চলো, যেখানে জিনিস সেখানে রাখবে। আর রাখ তো, সারা দুনিয়া আবার পরিষ্কার করে করে বেড়াবে। এ কাঁচ পেলে হয় একটা। এ, আমার হাতে দে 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 দে। হলো, দেখি বিরাসের নিচে কি অবস্থা হয়েছে, সব বেঁকে চুরে যাবে। আর বলো ওই জামা কাপড় কাচাই যাবে না, দিয়ে কিচ্ছু করা যাবে না। যেখানে জিনিস রেখে আয়, যা ওই ট্যাঙ্কির সামনে রেখে আয়, যা রেখে আয় ওখানে। কিচ্ছু তো সামনে রাখতে নেই, অমনি সেটা নিয়েই খেলার জিনিস হয়ে যায়।